শুভ সকাল, সবাইকে স্বাগত জানাই Sopno neer চ্যানেলে আরও একটি নতুন ব্লগে। তো এতদিন আগের মতো রোজ ব্লগ আপলোড দেওয়া হয়নি, আর এই দিন মানে আমি সকালে উঠে প্রত্যেক দিন চলে যাই মায়ের কাছে, মায়ের ওখানে। তো আজকে এসে দেখছি যে বোন সব কাজ করে রেখেছে, প্লাস হচ্ছে ব্লগের জন্য ভিডিও ক্লিপগুলো নিয়ে রেখেছে। অন্যান্য দিন কিন্তু এই কাজগুলো আমাকে ওখান থেকে এসে করতে হয়। আজকে দেখলাম ও নিজে থেকে সব কিছু গোছ গাছ করে পরিষ্কার করে রেখে দিয়েছে।
তো শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি, কারণ প্রতিদিন সকালবেলা তো দিদি মায়ের কাছে চলে যায়, তোমরা সবাই জানো। তো সকালবেলা উঠে আমি সব কিছু কাজ টাজ করে নিয়েছি, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, এখন বাসনগুলো আছে সেগুলো মাজা হয়ে গেলে কাজটা হবে।
তারপর এদিকে বাসন টাসন মাজামাজি করে এইভাবে গুছিয়ে রেখে দিয়েছিল। তারপর ওখান থেকে এসে আমি রান্নাবান্নার জন্য এদিকে সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আজকে সবজি বলতে আলু ঝিঙে দিয়ে করব। তো আলু আর ঝিঙেটা এদিকে আমি প্রথমে কেটে নিচ্ছিলাম, আর আছে শাক, পাট শাক, পাট শাকটা ঝোল করব। তো চলো সবজিগুলো কেটে নিই।
তো খাওয়া দাওয়ার পর এই মাত্র হচ্ছে বাসন টাসন সব মেজে রেখে দিলাম। তো মানে সেই সকাল থেকে কাজ করছি, এটা থেকে ওটা, ওটা থেকে ওটা। তারপর মার ওখানে গেলাম, ওখান থেকে এসে দেখি বোন ঘর টর সব কিছু পরিষ্কার করে রেখেছে একভাবে। মানে ও আজকে পরিষ্কার করে রাখলো, নাহলে অন্যান্য দিনগুলোতে ওখান থেকে এসে আমি পরিষ্কার করতাম সব কিছু। তো যাকে এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, আর রান্নাবান্না এইমাত্র শেষ হলো। খাওয়া হয়নি বলতে রাজিয়াকে আমি একটু আগে ভাত দিয়ে দিলাম, ওকে ভাত দেওয়ার পর যেগুলো রান্নার সময় নোংরা হলো ওগুলো ধুলাম, দরজাটা খুলে যাচ্ছে, তো ওগুলো ধুলাম। আর বোনের কয়েকটা জামা কাপড় ভিজানো ছিল, ওগুলো ধুয়ে দিয়ে শুকোতে দিলাম। তো আজকে তেমন খুব একটা রোদ নেই, কালকে যেমন রোদ ছিল এই রোদের মাঝেও কালকে হেঁটে হেঁটে গেছি, টোটো পাইনি দুপুরবেলা। তো যাই হোক, এখন দেখি আর ঘরে কি কাজ আছে, আর বোনকে বলবো একটু ঘুমাতে, যেহেতু এখন একটা বাজে, আবার ভিডিও আপলোড দিতে হবে। তো চলো, তো বিছানাটা থেকে এই বিছানার কাপড় চোপড়গুলো ছিল ওখান থেকে, তো ওগুলো এখন গুছিয়ে রাখছে, বই খাতা ওখানটায় পড়তে বসছিল সকালে, ওগুলো আর গোছ গাছ করা হয়নি। আর এদিকে রান্না বান্নার পর আমি সব কিছু ধুয়ে রেখে দিয়েছি একদম। করতে শাকটা আছে, শাকটা যেহেতু এইটাতে রান্না করেছিলাম, শাকটা আজকে দারুণ টেস্টি হয়েছিল।
কি টেস্ট করছি
তো ওখানে আছে, এদিকে সব কিছু ঠিক করে রেখে দিয়েছি। তো এখন ওগুলো গুছিয়ে নিই, গুছিয়ে এক এক করে। আর যেটা বলার যে এখন তো আমি আর যাচ্ছি না, মানে এখন কটা একটা বাজে, ভিডিও আপলোড দিয়ে তারপরে যাবো, একবারে সেই সন্ধ্যাবেলায় আসবো মায়ের ওখান থেকে। তো যাই হোক, ওদিকের গেটটা খোলা আছে আজকে, তো ওখানটায় যাব, গিয়ে দেখবো। মা অত মনে হয় এতক্ষণ খাবার দাবার দিয়ে দিয়েছে ওখানে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর আজকে এতদিন পর চেষ্টা করলাম ব্লগ আগে আগেকার মতো ব্লগ আপলোড দেওয়ার, সেজন্য শুরু থেকেই বোনকে বলে রেখেছিলাম যে আজকে সকাল থেকে যা যা কাজ করব তুই যা করবি ক্যামেরাটা অন করে করবি। ও যখন ঘর টর গোছাচ্ছিল তখন আমি ছিলাম না আজকে, ততক্ষণ আমি বেরিয়ে গেছি তাড়াহুড়ো করে। তো এসে দেখছি ও সব কিছু করে রেখেছে। আর এসে আমি রান্না বান্নাগুলো করেছি, রান্না বান্না করে ওকে খেতে দিয়ে বাসন টাসন যা ছিল সব তো ধুয়ে রেখে দিয়েছি, দেখালাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যে এটা বলার যে কালকের ভিডিওর কমেন্টগুলো আমি দেখলাম, তো বেশি বেশি করে সবাই মায়ের জন্য প্রে করবে। কালকের থেকে আজকে পরিস্থিতি যা দেখলাম সকালবেলা ভালো না, খুব একটা ভালো না। তো আমি জানি না, আমি যে এই যে যাবো একটু পরে, তো দেখি সবাই প্রে করবে যাতে ভালো হয়ে যায় কদিনের মধ্যে। যাকে যেহেতু আঠাশ তারিখ আমার পরীক্ষা, আবার এদিকে পড়তেও হবে ঘরে, আর মায়ের ওখানেও যাওয়া আসাটা তো করতে হচ্ছে। তো চলো।